রাধিকা, বাবলি এবং নূপুর তিন যা তাদের শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামীদের সঙ্গে বাস করে। আর তাদের তিন জায়ের মধ্যে সবসময় রান্নাঘর নিয়ে ঝামেলা লেগেই থাকে। সকাল থেকে রাত পর্যন্ত তারা যতক্ষণ রান্নাঘরে থাকে ততক্ষণ তারা তিনজনই একে অপরের সঙ্গে ঝামেলায় মত্ত থাকে। তাদের রান্নাঘর অনেক বড় হলেও সেখানে কেবলমাত্র একটাই দুই চুলাযুক্ত গ্যাস ওভেন ছিল, আর সেই গ্যাস ওভেনে একসঙ্গে কেবলমাত্র দুই রকমের খাবার রান্না করা যেত। আর একদিন সকালবেলা বাবলি এবং নূপুর দুজনে ঘুম থেকে উঠে নিজের নিজের পছন্দ মতো চা এবং কফি বানাতে শুরু করে দেয়। আর ঠিক এমন সময় সেখানেই তাদের বড় যা রাধিকা আসে। কি রে, তোরা একদিকে চা বসিয়ে দিয়েছিস, অন্যদিকে কফি বসিয়ে দিয়েছিস, আমি এখন গ্রিন টি কিভাবে বানাবো? তোরা জানিস না সকালবেলা ঘুম থেকে উঠে আমি গ্রিন টি খাই? তোদের মধ্যে যে কোনো একজন একটা গ্যাস চুলা ফাঁকা করে দে, আগে আমি গ্রিন টি বানিয়ে নিই, তারপর তোরা যা ইচ্ছে করবি। এই শুনে মেজ বউ এবং ছোট বউ দুজনেই খুবই রেগে যায়। কেন, তুমি কি এই বাড়ির মহারানী নাকি যে তুমি যা বলবে তাই শুনে চলতে হবে? আগে আমরা দুজনে রান্নাঘরে এসেছি, তাই আগে আমরা চা কফি বানাবো, তারপর তুমি গ্রিন টি বানাবে। তুমি যেরকম সকালবেলা ঘুম থেকে উঠে গ্রিন টি খাও, সেরকম আমরাও সকালবেলা ঘুম থেকে উঠে চা কফি খাই। তুমি কোথাকার প্রাইম মিনিস্টার যে তোমার জন্য গ্যাস চুলা ফাঁকা করে রেখে দিতে হবে? তোরা এতটা অভদ্র কেন বলতো? ভুলে যাস না, আমি কিন্তু তোদের বড় যা, আর কেউ বড় জায়ের সঙ্গে এরকম ভাবে ব্যবহার করে? গ্রিন টি করতে মাত্র দুই মিনিট সময় লাগবে, শুধু জল ফুটিয়ে নিলেই তো হয়ে যাবে। কিন্তু তোরা তো শুধু চা কফি খাবি তা তো নয়, চা কফির সাথে তোরা আবার স্যান্ডউইচ, বাটার টোস্ট, পুডিং আরো কত কিছু রান্না করবি। তোদের মতো সকালবেলা আমি তো কারি কারি খাবার খাই না, আমি তো শুধু গ্রিন টি আর কয়েকটা ড্রাই ফ্রুটস খাই। তুমি আমাদের খাবারের দিকে নজর দিচ্ছ কেন? তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে তুমিও খাও। তোমার কথা শুনে আমরা কি এবার আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেব? তোমার যদি এতই তাড়া থাকে কাল থেকে তুমি সবার আগে রান্নাঘরে এসে নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করে নেবে। আর বাড়িতে কেবলমাত্র তুমি একাই গ্রিন টি খাও, বাকিরা কিন্তু চা কফি খায়। তাই আগে চা কফি হওয়াটা বেশি দরকারি। এভাবেই সকালবেলা রান্নাঘরে যাওয়া মাত্রই তিন বৌমা একে অপরের মধ্যে চা কফি এবং গ্রিন টি তৈরি করা নিয়ে ঝামেলাঝাটি করতে থাকে। আর তারা তিনজনে ঝগড়া করতে করতে এতটাই মত্ত হয়ে ওঠে যে গ্যাস ওভেনের উপর চা এবং কফি চাপানো থাকে সেটার প্রতি তাদের কোনো নজর থাকে না। তার ফলে চা এবং কফি দুটোই উতলে ওঠে আর গ্যাস চুলার উপর পড়ে গিয়ে দুটোই গ্যাস চুলা বন্ধ হয়ে যায়। আর যা দেখে তিনজনে এবার নিজেদের মধ্যে ঝগড়া থামায়। নে, তোদের জন্য চা কফি উতলে পড়ে গেছে, এবার এখন দশ মিনিটেই গ্যাস ওভেন কিছুতেই জ্বালানো যাবে না। ভালো করে এবার গ্যাস ওভেন পরিষ্কার কর। গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেলে আমাকে ডাকবি, আমি এসে গ্রিন টি বানিয়ে নিয়ে যাব। ইস, তোমার জন্য গ্যাস ওভেনটার এরকম অবস্থা হলো, আর তুমি বলছি এরকম আমরা করেছি। তুমি যদি এখানে এসে আমাদেরকে বিরক্ত না করতে তাহলে এরকম কিছুই হতো না। এখন আমরা কিছুতেই এই গ্যাস ওভেন পরিষ্কার করতে পারবো না, তুমি গ্যাস ওভেন পরিষ্কার করবে।
এই বলে বাবলি রান্নাঘর থেকে চলে যায়। আর বাবলির পিছু পিছু নূপুরও সেখান থেকে চলে গেলে রাধিকা কিছুতেই একা একা গ্যাস ওভেন পরিষ্কার করতে চায় না, তাই সে নিজেও তাড়াতাড়ি সেখান থেকে কেটে পড়ে। আর কিছুক্ষণ পর যখন তাদের শাশুড়ি মা মনোরমা দেবী রান্নাঘরে যায়, তখন রান্নাঘরের এবং গ্যাস ওভেনের দুরাবস্থা দেখে সে ভীষণ পরিমাণে অবাক হয়। তাই তখনই সে তার তিন বৌমার কাছে যায় আর তাদেরকে বকাবকি করতে শুরু করে দেয়। সেই সাথে তাদের তিনজনকেই গ্যাস ওভেন পরিষ্কার করার কথা বলে, কিন্তু তিনজনের মধ্যে কেউ গ্যাস ওভেন পরিষ্কার করতে চায় না। তাই বাধ্য হয়ে শেষ পর্যন্ত শাশুড়ি মা নিজেই গ্যাস ওভেন পরিষ্কার করে আর চা বানিয়ে বাড়ির ছেলেদেরকে খেতে দেয়। এভাবেই সময় কাটে। একদিন, এই যে তোমরা তিনজনে কান খুলে শুনে নাও, আজকে কিন্তু আমার বৌদি আমাদের বাড়িতে ঘুরতে আসছে। তোমরা তিনজনে আজকে কিন্তু কোনো ঝামেলা করবে না। আমি তোমাদের তিনজনকে আজকে আলাদা আলাদা খাবার রান্না করতে বলে দিচ্ছি। আমি যাকে যা রান্না করতে বলবো সে সেটাই রান্না করবে। বড় বৌমা, তুমি লুচি আর চিকেন কষা রান্না করবে। মেজ বৌমা, তুমি করবে সিমুইয়ের পায়েস আর গাজরের হালুয়া। আর ছোট বৌমা, তুমি সন্ধ্যাবেলার জন্য কিছু স্ন্যাক্স তৈরি করে রেখে দিও। শাশুড়ি মায়ের কথা শুনে তিন বৌমা একসঙ্গে রান্নাঘরে চলে যায়, কিন্তু তারা আবার একে অপরের সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত হয়ে পড়ে। শাশুড়ি মা আমাকে লুচি আর চিকেন কষা রান্না করতে বলল। আমার একদম লুচি তৈরি করতে ভালো লাগে না। প্রথমে ময়দা মাখতে হবে, তারপর বেলতে হবে, ভাজতে হবে, আর চিকেন কষা রান্না করতে তো অনেকটা সময় লাগে। তোদের দুজনকে শাশুড়ি মা কত সহজ কাজ দিয়েছে। স্ন্যাক্স তৈরি করতে কিংবা সিমুই পায়েস তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না। তাই তোরা দুজনে কিন্তু এখন আমাকে লুচি আর চিকেন কষা রান্না করতে হেল্প করবি। আমাদের বয়ে গেছে তোমাকে হেল্প করতে। কে বলেছে সিমুই কিংবা পায়েস তৈরি করতে সময় লাগে না? যাকে যেই কাজ দেওয়া হয়েছে সে সেই কাজটাই করবে। আমি সিমুইয়ের পায়েস আর গাজরের হালুয়া ছাড়া অন্য কোনো কিছু রান্না করতে পারবো না। তুমি একটা চুলাতে আগে লুচি ভাজতে শুরু করে দাও, আমি অন্য চুলাতে সিমুইয়ের পায়েসটা চাপিয়ে দিচ্ছি। আর ছোট, আমাদের দুজনের রান্না করা হয়ে গেলে তারপর কিন্তু তুই রান্না করতে আসবি। কেন? আমি রান্নাঘরে থাকলে তোমাদের কি সমস্যা? আমি ফ্রিজ থেকে চিকেন বের করে সুন্দর করে কেটে ধুয়ে রাখবো। আর আজকে আমি সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে চিকেনের পকোড়া আর তার সাথে আলুর পকোড়া, পেঁয়াজের পকোড়া বানাবো। তোমাদের রান্না করতে করতে আমি আলু পেঁয়াজ কেটে ধুয়ে রেখে যাব, তাহলে বিকেলবেলা ঝটপট আমি পকোড়াগুলো ভেজে নিতে পারবো। এই বলে তিন বৌমা একসঙ্গে রান্নাঘরে কাজ করতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই রাধিকা ময়দা মেখে লুচি ভাজতে শুরু করে। আর এমন সময় নূপুর আলু পেঁয়াজ কাটার পর বেসিনের জলে আলু ধুতে শুরু করে। আর যেহেতু নূপুর সবসময় ভীষণ পরিমাণে চটজলদি কাজ করতে পছন্দ করে, তাই সে তাড়াহুড়ো করে আলু ধুতে গিয়ে তার হাত থেকে কিছুটা জল ছিটকে গরম তেলের উপর পড়ে, যার ফলে সেই তেল ছিটকে গিয়ে রাধিকার হাতের উপর পড়ে যায়। আর রাধিকা এমন সময় ভীষণ জোরে চিৎকার করে ওঠে।
ওরে বাবারে, আমার হাত! তোরা ইচ্ছা করে এরকম করছিস তাই না, যাতে আমার হাতটা পুড়ে যায়? তোদের জন্য আমার হাতটা কতটা পুড়ে গেল। কিরে ছোট, তুই দেখে কাজ করতে পারিস না? তুই ইচ্ছা করে তেলের মধ্যে জল ফেলে দিলি তাই তো? আমি ইচ্ছা করে এরকম কেন করতে যাব? আমি কিছু বুঝতে পারিনি, ভুল করে জল ছিটকে তেলের মধ্যে গিয়ে পড়েছে। তুমিও তো একটু সাবধানে কাজ করতে পারো। কড়াইয়ের এত সামনে দাঁড়িয়ে থাকার কি দরকার ছিল? তুমি তো কড়াই থেকে একটু দূরেও দাঁড়িয়ে থাকতে পারো। একদম ফালতু কথা বলবি না। তুই ঝগড়া করার জন্য শুধুমাত্র এখানে দাঁড়িয়েছিলিস। তোকে তো আগেই বললাম তুই বিকালবেলা রান্নাঘরে আসবি, কিন্তু তুই তো আমাদের কথা শুনলি না। এখন এই পোড়া হাত নিয়ে আমি কিছুতেই লুচি ভাজতে পারবো না, আর চিকেন কষা তো দূরের কথা। নূপুর, এখন তুই আমার হয়ে লুচি ভাজবি আর মাংস কষা রান্না করবি। আমি হাতে মলম লাগাতে যাচ্ছি। এই বলে রাধিকা সেখান থেকে চলে যায়। শয়তান মহিলা, সামান্য হাত পুড়ে গেছে আর নিজের কাজটা আমার উপর চাপিয়ে দিয়ে পালিয়ে গেছে। এই যে মেজদি, আমি কিন্তু একা একা এতগুলো লুচি ভাজতে পারবো না, তুমি আমাকে হেল্প করো। হেল্প করা তো দূরের কথা, এখন আমি কোনো খাবারই রান্না করতে পারবো না। আমাদের বড় যা হাত পুড়ে যাওয়ার নাটক করে ঘরে বসে আরাম করবে, আর আমরা দুজনে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব। কোনো দরকার নেই, আমিও আমার ঘরে যাচ্ছি, যা যেখানে আছে পড়ে থাকুক, আমার কিছু দেখার দরকার নেই। এই বলে বাবলি নিজের ঘরে চলে যায়। আর বাবলিকে দেখে নূপুরও একা একা কিছুতেই রান্নাঘরের কাজ করতে চায় না, তাই সেও চুপি চুপি নিজের ঘরে পালিয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা তিনজনে একসঙ্গে টিভির সামনে বসে টিভি দেখতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে বিকাল হয়ে আসে। আর বিকালবেলা মনোরমা দেবীর বৌদি টিনা দেবী তাদের বাড়িতে আসে। কি ব্যাপার, আমার বৌমাগুলো কোথায় গেল? ওদেরকে তো দেখতে পাচ্ছি না। অনেকক্ষণ ধরেই তো ডাকছি, মনে হচ্ছে রান্নাঘরে আছে। বুঝলে, তুমি বসো, আমি আমার বৌমাদেরকে খাবার পরিবেশন করতে বলছি। অনেকটা দূর থেকে এসেছো, নিশ্চয়ই তোমার খিদে পেয়ে গেছে তাই তো? এই বলে মনোরমা দেবী রান্নাঘরে যায়, কিন্তু সে রান্নাঘরের দুরবস্থা দেখে একেবারে চমকে ওঠে, কারণ রান্নাঘরে রান্নার বিভিন্ন উপকরণ এবং সরঞ্জাম ছড়ানো ছিটানো অবস্থাতে থাকে, আর সেখানে কোনো খাবারই রান্না করে রাখা থাকে না। যা দেখে মনোরমা দেবী তখনই তার তিন বৌমার কাছে যায়। এই যে তোমরা তিনজনে এখানে বসে বসে টিভি দেখছো, আমি তোমাদেরকে কি কি রান্না করতে বলেছিলাম? তোমরা কোনো খাবার রান্না করোনি কেন? আর রান্নাঘরের ওরকম দুর্দশা হলো কি করে? তোমরা তো কিছুই রান্না করোনি। এখন আমি আমার বৌদিকে কি খেতে দেব? আমাকে একদম ফালতু কথা শোনাবেন না, আগে আমি বলে দিচ্ছি। এরা দুজনে মিলে ইচ্ছাকৃতভাবে আমার হাত পুড়িয়ে ফেলেছে, আর সেই জন্য আমি কিছু রান্না করতে পারলাম না। তাই যা বলার আপনি এদের দুজনকে বলবেন, আমাকে বলবেন না। আপনার বড় বৌমা কিন্তু ভীষণ শেয়ানা, একদম এর কথা বিশ্বাস করবেন না। সামান্য একটুখানি হাত পুড়ে গেছে আর গাদাখানি হাতে মলম লাগিয়ে বসে আছে, যাতে কোনো রান্নাবান্না করতে না হয়। আপনার বড় বৌমা পটের বিবি সেজে বসে থাকবে আর আমরা দুজনে খেটে খেটে মরবো, সেই জন্য আমরাও কিছু রান্নাবান্না করিনি। এখন আপনি আপনার বাড়ির অতিথিকে কি খাওয়াবেন বুঝে নিন। ঠিক এমন সময় সেখানে টিনা দেবী চলে আসে, আর সে মনোরমা দেবী এবং তার তিন বৌমার সমস্ত কথা শুনে ফেলে।
মনোরমা, আমার জন্য বেকার বেকার তুই তোর বৌমাদের সঙ্গে ঝগড়া করিস না। যদি এখানে না আসতাম তাহলে আমি জানতেই পারতাম না যে তুই এতটা অশান্তির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিস। আমি বাড়ি গিয়ে খেয়ে নেব। এমনিতেও আমার বৌমা আজকে আমার জন্য বিরিয়ানি রান্না করবে বলেছে। ভাগ্যিস আমার একটাই বৌমা, সেই জন্য আমি শান্তিতে দিন কাটাতে পারছি। এই বলে টিনা দেবী নিজের বাড়িতে চলে যায়। আর এমন সময় মনোরমা দেবী ভীষণই রেগে যায়। অনেক হয়েছে, আর নয়। এই রান্নাঘর নিয়ে ঝামেলা ঝাঁটি আমার আর পছন্দ হচ্ছে না। আমি তোমাদের তিনজনের সংসার আজ থেকে এখন থেকে আলাদা করে দিলাম। আমাদের রান্নাঘর অনেক বড়, তাই তোমরা যদি একটাই রান্নাঘরে আলাদা আলাদা গ্যাস ওভেনে রান্না করো তাহলে কোনো সমস্যা হবে না। আমি কালকেই তোমাদেরকে দুটো গ্যাস ওভেন কিনে দেব। তোমরা এবার নিজেদের মতো আলাদা আলাদা খাবার রান্না করে খাবে, আর আমি আর তোমার শ্বশুর মশাই যার কাছে ইচ্ছা তার কাছেই খেতে পারি। শাশুড়ি মায়ের কথা শুনে তিন বৌমা খুবই খুশি হয়। আর সেদিন থেকে তারা তিনজনে একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। আর পরের দিনই তিনজনে আলাদা আলাদা গ্যাস ওভেনে নিজেদের মতো আলাদা আলাদা খাবার রান্না করে খেতে শুরু করে। কিন্তু এখন তারা একে অপরের সঙ্গে কোনো কথা বলে না। এভাবেই কয়েকদিন কাটে। আর একদিন যখন তিন বৌমা একসঙ্গে খাবার রান্না করে তখন, আজকে নূপুর বিরিয়ানি রান্না করছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। নূপুরের হাতের বিরিয়ানি খেতে আমার দারুণ লাগে। আমি তো ঠিক করে বিরিয়ানি রান্না করতেই পারি না, কিন্তু কি করব, নির্লজ্জের মতো ওর কাছ থেকে তো আর বিরিয়ানি চাইতে পারবো না। আমি আজকে পোলাও আর মটন কষা রান্না করছি, সেটাই খাবো। আবার বাবলি তো আজকে কি সুন্দর কাতলা মাছের কালিয়া রান্না করছে, আমার এই খাবারগুলো খেতে খুব ইচ্ছে করছে। আমার বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না, শুধুমাত্র প্রতাপ বলল বলে আজকে বিরিয়ানি রান্না করছি। আর আজকে তো বড়দি আবার আমার পছন্দের পোলাও মাটন কষা রান্না করছে। যে যাই বলুক না কেন, বড়দির মতো পোলাও আর মাটন কষা কিন্তু কেউ রান্না করতে পারবে না। কি ব্যাপার, আজকে একজন বিরিয়ানি অন্যজন পোলাও রান্না করছে আর আমি একাই কাতলা মাছ রান্না করছি। বিরিয়ানি আর পোলাওয়ের গন্ধ পাওয়ার পর আমার তো আর মাছ খেতে ইচ্ছাই করছে না, আমারও বিরিয়ানি পোলাও খাওয়ার ইচ্ছে করছে। এভাবেই তিনজনে মনে মনে একই রকম ভাবনা চিন্তা করতে থাকে। আর রাত্রিবেলা যখন সবাই খাওয়া দাওয়া করার পর ঘুমাতে চলে যায়, তখন তিন বৌমা একে একে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে যায়। আর তারা রান্নাঘরে গিয়ে একে অপরের রান্না করা খাবার চুরি করে খেতে শুরু করে দেয়। কিন্তু এমন সময় হঠাৎ করে মনোরমা দেবী রান্নাঘরে আসে। আর সে যখনই হঠাৎ করে লাইট জ্বালায় তখন তিন বৌমাকে রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে খাবার খেতে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। তোমরা তিনজনে কি চাও আমি সত্যিই বুঝতে পারি না। তোমাদের সংসার আলাদা করে দিয়েছি, আর এখন তোমরা রান্নাঘরে এসে একে অপরের রান্না করা খাবার চুরি করে খাচ্ছ। তোমরা তিনজনে ঝগড়া করতেও ছাড়বে না, আবার একে অপরের হাতে রান্না করা খাবার খাওয়াও ছাড়বে না। শাশুড়ি মায়ের কথা শুনে তিন বৌমা খুবই লজ্জিত হয়ে পড়ে। তাই তারা আবার নিজেদের সংসার একসঙ্গে করে নেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ আলাদা আলাদা খাবার রান্না করতে তাদের তিনজনের কারোরই ভালো লাগে না। তাই পরের দিন থেকে তিন বৌমা আবার একসঙ্গে রান্নাবান্না করতে শুরু করে দেয়।
মোহিনী দেবী তার দুই ছেলে বিক্রম এবং প্রদীপের সঙ্গে বাস করত। মোহিনী দেবীর বয়স পঞ্চাশ বছর হলেও তাকে দেখে তার বয়স কেউ অনুমান করতে পারত না, কারণ তার শারীরিক গঠন যেমন রোগা ছিল তেমনই তার গায়ের রঙও ফর্সা ছিল এবং সে দেখতেও খুবই সুন্দর ছিল। আগে সে একটি প্রাইভেট সেক্টরে চাকরি করত, কিন্তু ছেলে চাকরি পেয়ে যাওয়ার পর সে তার চাকরিটা ছেড়ে দেয়। বিক্রম বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় মোহিনী দেবী তার বড় ছেলের বিয়ের জন্য উপযুক্ত মেয়ে দেখা শুরু করে। এমনই একদিন বিক্রম এবং তার মা দীপান্বিতা নামে একটি মেয়েকে দেখতে যায়।
অনেকক্ষণ তো গল্প হলো, খাওয়া দাওয়া হলো, এবার আপনাদের মেয়েকে ডাকুন।
কিছুক্ষণের মধ্যেই দীপান্বিতা সেখানে আসে। দীপান্বিতা দেখতে খুব সুন্দর হলেও সে একটু মোটা প্রকৃতির ছিল, তাই মোহিনী দেবী প্রথম দেখাতেই দীপান্বিতাকে পছন্দ করে না।
ওরে বাবা, এ তো খুবই মোটা মেয়ে। না না, এত মোটা মেয়েকে বাড়ির বউ বানানো যাবে না। বাড়ির বউ হবে রোগা পাতলা, ছটফট করে সব কাজ করতে পারবে তাহলে।
মোহিনী দেবী মনে মনে এমন ভাবলেও বিক্রম প্রথম দেখাতেই দীপান্বিতাকে পছন্দ করে ফেলে। দীপান্বিতা মোটা হওয়া সত্ত্বেও তার কিছুই যায় আসে না, তাই সে বাড়িতে গিয়ে দীপান্বিতাকেই বিয়ে করবে বলে জেদ করতে থাকে। বিক্রমের জেদের কাছে শেষ পর্যন্ত মোহিনী দেবী হার মানে। দু এক সপ্তাহের মধ্যেই বিক্রম দীপান্বিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, কিন্তু মোহিনী দেবী দীপান্বিতাকে মন থেকে বৌমা বলে স্বীকার করতে পারে না। তার কারণ ছিল শুধুমাত্র দীপান্বিতা মোটা। সে কথায় কথায় সবসময় দীপান্বিতাকে অপমান করার চেষ্টা করে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। মোহিনী দেবী একদিন মনে মনে ভাবে,
আমার বড় ছেলেটা তো আমার কথা শুনলো না, আমার ছোট ছেলে খুবই বাধ্য, আর আমি জানি ও আমার কথা নিশ্চয়ই শুনবে। আমি এবার আমার নিজের পছন্দ অনুযায়ী আমার ছোট ছেলের বিয়েটা দেব। সুন্দর এবং রোগা মেয়েকেই আমি আমার বাড়ির বৌমা করে নিয়ে আসবো।
মনে মনে এসবই ভাবনা চিন্তা করে মোহিনী দেবী তার ছোট ছেলের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে দেয়। কয়েকদিনের মধ্যেই সে নূপুর নামে একটি সুন্দর ফর্সা রোগা মেয়ের সন্ধান পায়।
দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে সত্যি কথা বলে দিচ্ছি। আসলে আমার মেয়ে ঘরের কোনো কাজকর্ম রান্নাবান্না কিছুই জানে না, তবে ও খুব ভালো ডান্স করতে পারে। ওর একটা ডান্সের কোচিং সেন্টারও আছে, ওখানেই ও বাচ্চাদেরকে নাচ শেখায়। সারাদিন আমার মেয়ে কিন্তু নাচ নিয়েই ব্যস্ত থাকে।
নূপুরের মায়ের মুখে এমন কথা শুনে মোহিনী দেবী অত্যন্ত খুশি হয়।
এই তো এতদিন পর আমার স্বপ্ন তাহলে পূরণ হবে। আমি তো প্রথম থেকেই ডান্স করতে চাইতাম, কিন্তু আমাকে নাচ শেখানোর মতো আমি কাউকে পাইনি। আমি নূপুরকেই আমার বাড়ির বৌমা করে নিয়ে যাব, আর এর কাছ থেকেই আমি নাচ শিখব। কি হলো দিদি, আপনি কিছু বলছেন না কেন? বলুন, আমার মেয়েকে কি আপনাদের পছন্দ? আপনার মেয়েকে আমাদের সবার খুব পছন্দ হয়েছে। বাড়ির কাজকর্ম রান্নাবান্না নিয়ে একদমই ভাবার কিছু নেই, কারণ এসবের জন্য আমার বড় বৌমা তো আছেই। আপনাদের মেয়ে এখন যেমন বাচ্চাদেরকে নাচ শেখায়, বিয়ের পরে সেরকমই করবে। তবে তার সাথে আর একটা কাজও করতে হবে, আমাকেও কিন্তু নাচ শেখাতে হবে। কি গো বৌমা, পারবে তো?
মোহিনী দেবীর কথা শুনে সকলে হাসতে শুরু করে। সকলে ভেবেছিল মোহিনী দেবী হয়তো মজা করে কথাগুলো বলছে, কিন্তু বিয়ের পর মোহিনী দেবী সত্যি সত্যি তার ছোট বৌমার কাছে নাচ শিখতে শুরু করে। আর সেই কারণেই সে সবসময় সে তার ছোট বৌমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকে। তার পাশাপাশি সে তার বড় বৌমাকে কখনোই অপমান করা বন্ধ করে না। এমনই একদিন খাবার খেতে বসে মোহিনী দেবী খুব জোরে জোরে চিৎকার করে দীপান্বিতাকে ডাকতে শুরু করে।
দীপান্বিতা, এই দীপান্বিতা, এদিকে এসো তো একবার। কানে শুনতে পাচ্ছ নাকি পাচ্ছ না?
দীপান্বিতা তার শাশুড়ি মায়ের ডাক শুনে রান্নাঘর থেকে দৌড়ে দৌড়ে তার শাশুড়ি মায়ের কাছে আসে। হ্যাঁ মা, বলুন, আপনি আমাকে ডাকছিলেন? আসলে আমি রান্নাঘরে ছিলাম।
ওরে বাবা, তুমি এরকম দৌড়ে দৌড়ে কেন এলে? দেখো, তোমাকে দেখে আমার এমনিই ভয় লাগে, তার উপরে তুমি যদি বাড়ির মধ্যে এরকম দৌড়াও, তোমাকে দেখেই তো আমার হার্ট অ্যাটাক হবে। এত ভারী শরীর নিয়ে তুমি যদি এরকম ভাবে দৌড়াদৌড়ি করো, নিজে পড়ে হাত পা তো ভাঙবেই, তার সাথে মেঝেও ভেঙে যাবে, আবার ঘর বাড়িও ভেঙে যেতে পারে।
ঠিক আছে মা, আমি আর দৌড়াবো না। আপনি আমাকে ডাকলেন কেন বলুন এবার?
এটা কি রান্না করেছো তুমি? এটা কোনো খাবার হলো? বাপ রে বাপ, এত ঝাল দিয়েছো তুমি তরকারিতে। বাড়িতে যত লঙ্কা গুঁড়ো ছিল সব কি তরকারিতে ঢেলে দিয়েছো? আমার ঠোঁট মুখ একেবারে জ্বলে গেল।
আর খাবারে তুমি এত অয়েল, এত মশলা কেন দিয়েছো? আমি এবার বুঝেছি, এত অয়েলি খাবার খেয়ে খেয়ে তোমার শরীর এরকম মোটা হাতির মতো ফুলে গেছে। মা, আমার তো মনে হচ্ছে দিদি ইচ্ছা করেই আমাদের জন্য এরকম খাবার রান্না করেছে, যাতে আপনি এই অয়েলি খাবার খেয়ে এর মতোই মোটা হয়ে যান আর আপনি আর ডান্স করতে না পারেন।
সেটা তো আমি ভালো করেই জানি। এই মেয়ে, আমার উপর হিংসা করে তোমার কোনো লাভ নেই। আর শোনো, তুমি নিজে তো কখনো রোগা হতে পারবে না। তোমার রোগা হওয়ার ইচ্ছা হলে তুমি রোগা হওয়ার চেষ্টা করো। তুমি আমাদের ক্ষতি করার চেষ্টা করছো কেন?
আমি আপনাদের উপর কখনোই হিংসা করি না মা। আপনারা শাশুড়ি বউ মিলে দুজনে একসঙ্গে নাচ করেন, আমার তো দেখতে ভালো লাগে। আর আজকে ভুলবশত তরকারিতে আমি একটু বেশিই মশলা দিয়ে ফেলেছি। আমি এরকম আর কখনো করব না। ঠিক আছে, এবার যাও এখান থেকে। হা করে দাঁড়িয়ে থেকে আমাদের কথা শুনবে না। নূপুর, বলছিলাম যে আমারও না ডান্স করতে খুব ভালো লাগে। তোমাদের কোনো অসুবিধা না থাকলে আমিও কি প্রত্যেকদিন তোমাদের সঙ্গে ডান্স প্র্যাকটিস করতে পারি? আসলে আমি ডান্স নিয়ে এগিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা আমাকে কখনোই এগোতে দেয়নি। দীপান্বিতার কথা শুনে নূপুর এবং তার শাশুড়ি মা জোরে জোরে হাসতে থাকে।
তুমি তোমার এই হাতির মতো শরীর নিয়ে নাচ করবে বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? নাচ করার জন্য আগে রোগা হতে হবে। তোমার যদি ক্ষমতা থাকে তুমি আগে রোগা হয়ে দেখাও।
আসলে দিদি, কেন বলো তো তোমার বাবা তোমাকে নাচ নিয়ে এগিয়ে যেতে দেয়নি? কারণ তোমার বাবা অনেক আগেই বুঝে গিয়েছিল যে তোমার মতো মোটা হাতির দ্বারা নাচ কখনোই সম্ভব হবে না। আর তাছাড়া নাচ শুধু রোগাদের জন্যই, তোমার মতো মোটাদের জন্য নয়।
দীপান্বিতা তার ছোট যা এবং শাশুড়ি মায়ের মুখে এমন ধরনের কথা শুনে খুবই দুঃখ পায়। তবুও সে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন মোহিনী দেবী ফ্রিজ খুলে দেখতেই প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করা শুরু করে। কি হলো মা, আপনি এত চেঁচাচ্ছেন কেন?
চেঁচাচ্ছি কেন মানে? ফ্রিজে কোনো সবজি নেই কেন? কালকে যে তোমাকে সবজি আনার কথা বলা হয়েছিল, এখনো ফ্রিজ ফাঁকা কেন তাহলে? তুমি জানো না আমি আর আমার ছোট বৌমা প্রত্যেকদিন বেশি বেশি করে সবজি খাই, যাতে আমাদের শরীর ঠিক থাকে আর আমরা ঠিকঠাক ভাবে নাচ করতে পারি।
আমি আপনার ছেলেকে কালকে অফিস থেকে ফেরার সময় সবজি আনতে বলেছিলাম, কিন্তু ওর বাড়িতে ফিরতে অনেক দেরি হয়ে গিয়েছিল বলে ও সবজি আনতে পারেনি।
তাহলে তুমি যাওনি কেন বাজারে? নাকি এত ভারী গতর নিয়ে তুমি নড়াচড়া করতে পারছো না? একটু হাঁটাচলা করো, শরীরের মেদ গলাও। সংসারের কাজে তোমার মন নেই তো? শুধু শাশুড়ি মা কি করছে, ছোট যা কি করছে, সেই দিকেই তো তোমার নজর।
ঠিক আছে মা, আমি এখনই বাজারে যাচ্ছি। এই বলে দীপান্বিতা বাজারে সবজি আনতে চলে যায়। সবজি কিনতে গিয়ে দীপান্বিতা বাজারের মধ্যে একটি বড় পোস্টার দেখতে পায়। সেখানে শাশুড়ি বৌমা জুটির নৃত্য প্রতিযোগিতার কথা উল্লেখ ছিল। এই দেখে দীপান্বিতা খুবই খুশি হয়। সে তাড়াতাড়ি করে বাজার নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে দেখে তার শাশুড়ি মা এবং ছোট যা জোর কদমে নাচের প্র্যাকটিস করছে। যে করেই হোক না কেন এই কম্পিটিশনটা আমাদেরকে জিততেই হবে। এই কম্পিটিশনটা জিতলে আমরা দুই লক্ষ টাকা পাবো, আর সেই সাথে ওই ট্রফিটা আমাদের বাড়িতেই আসবে। মা, বলছিলাম যে আমিও না বাজারে গিয়ে এই ডান্স কম্পিটিশনের ব্যাপারে জানতে পারলাম। আমিও এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে চাই, কিন্তু ওখানে তো শাশুড়ি বৌমার জুটির কথা বলা আছে। আমি খবর নিয়ে এসেছি, আমি ওখান থেকে খবর নিয়ে এসেছি। আপনি আমাদের দুই বৌমার সঙ্গে পার্টিসিপেট করতে পারবেন।
না, আমি আমার ছোট বৌমার সঙ্গে জুটি তৈরি করে ফেলেছি। আমাদের জুটি একেবারে সেরা জুটি। তুমি এত মোটা হয়ে কেন সবসময় নাচের পেছনে পড়ে থাকো? শুধু হাত পা নাড়ালেই সেটাকে নাচ বলে না। তুমি এত মোটা, তোমার তো হাঁটাচলা করতেই কষ্ট হয়, তুমি নাচ করবে কি করে?
আরে আপনি বুঝতে পারছেন না, এ শুধু আপনাকে অপমানিত করতে চায় আর কিছুই না। স্টেজে উঠে নাচ তো করতে পারবে না, শুধু শুধু আপনাকে অপমানিত করবে। তাদের কথা শুনে দীপান্বিতার একদমই ভালো লাগে না। আপনারা কখনো আমার কথা শোনেন না, আজ পর্যন্ত আপনারা আমাকে কখনো গুরুত্ব দেননি। যাক বাদ দিন, আমার এই বাড়িতে এখন থাকতে একদম ভালো লাগছে না। আমি কিছুদিনের জন্য বাপের বাড়িতে ঘুরতে যেতে চাই।
তুমি কি পাগল নাকি? পনেরো দিন পর আমাদের নাচের কম্পিটিশন আছে, পনেরো দিন আমাদেরকে জোর কদমে প্র্যাকটিস করতে হবে। তুমি এখন চলে গেলে বাড়ির কাজকর্ম রান্নাবান্না কে করবে?
দীপান্বিতাকে আটকেও না মা, বিয়ের পর থেকেও কখনো নিজের বাপের বাড়ি যাওয়ার জন্য বলেনি। আজকে প্রথমবার যখন মুখ ফুটে বলেছে, তোমাদের রান্নাঘর কোনো সমস্যা হবে না। দীপান্বিতা যতদিন বাড়িতে থাকবে না ততদিনের জন্য আমি একটা কাজের মেয়েকে রেখে দেবো। আশা করছি এবার তোমাদের কোনো অসুবিধা হবে না।
না না, তাহলে তো আমাদের কোনো সমস্যাই হবে না। একে যেখানে ইচ্ছা ফেলে দিয়ায়, কোনো সমস্যা নেই।
যাক, ভালোই হলো, এই কটা দিন আমরা অন্তত ভালো করে প্র্যাকটিসটা করতে পারবো, তা না হলে দিন রাত আমাদেরকে বিরক্ত করতো বাবা। চলুন মা, বেকার ফালতু কাজে সময় নষ্ট করে লাভ নেই। এই বলে নূপুর এবং মোহিনী দেবী আবার নাচ প্র্যাকটিস করা শুরু করে দেয়। দীপান্বিতা সেদিন তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে তার বাপের বাড়িতে চলে যায়। নিজের বাড়িতে গিয়ে দীপান্বিতা খুবই কান্নাকাটি করতে থাকে। তার মা মধুমিতা দেবী তাকে শান্ত করানোর চেষ্টা করে। এরকম ভাবে দেখতে দেখতে পনেরো দিন কাটে। ডান্স কম্পিটিশনে সেই দিনটা চলেই আসে।
এত অপেক্ষার পর আজকে তাহলে সেই দিনটা চলেই এলো। আজকে আমরা শাশুড়ি বৌমা জুটিদের নৃত্য প্রতিযোগিতা দেখব। আমরা এবার এক এক করে জুটিদেরকে স্টেজে ডেকে নেব।
এক এক করে শাশুড়ি বৌমা জুটি স্টেজে উঠে নাচ দেখাতে শুরু করে। নূপুর এবং তার শাশুড়ি মা সকলের সামনে খুবই সুন্দর নৃত্য পরিবেশন করে। সবশেষে মাত্র একজন জুটি বাকি ছিল।
এবার আমরা সর্বশেষ জুটির নাচ দেখব। দীপান্বিতা এবং মধুমিতা দেবীকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো। যত তাড়াতাড়ি পারবেন দীপান্বিতা এবং মধুমিতা দেবী স্টেজে চলে আসুন।
দীপান্বিতা এবং তার মায়ের নাম শুনে নূপুর এবং তার শাশুড়ি মা দুজনেই চমকে যায়। কিছুক্ষণের মধ্যেই দীপান্বিতা তার মাকে নিয়ে স্টেজে এসে উপস্থিত হয়। আমি প্রথমেই আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে আমি যার সঙ্গে নৃত্য পরিবেশন করব সে আমার শাশুড়ি মা নয়, আমার নিজের মা। আসলে আমি খুব মোটা বলে আমার শাশুড়ি মা আমার সঙ্গে নাচ করতে চায়নি, আর আমার এই প্রতিযোগিতায় অংশগ্রহণের খুব ইচ্ছে ছিল, সেই কারণে আমি আমার মাকে নিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছি। আমার মা কখনোই নাচ শেখেনি, তবে শুধুমাত্র আমি যাতে এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারি সেই কারণে আমি নিজে আমার মাকে নাচ শিখিয়ে এখানে নিয়ে এসেছি। আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে আর আপনারা যদি আমাকে অনুমতি দেন, তাহলে আমি কি আমার নাচ শুরু করতে পারি? দীপান্বিতার কথা শুনে কেউ কোনো আপত্তি করে না। দীপান্বিতা তার মায়ের সঙ্গে খুবই সুন্দর দারুণ নৃত্য পরিবেশন করে। তাদের নাচ দেখে সকলেই মুগ্ধ হয়। অবশেষে দীপান্বিতা এবং তার মাকে প্রথম পুরস্কার দেওয়া হয়। তাদেরকে দু লক্ষ টাকা দেওয়া হয়, সেই সাথে তাদেরকে ট্রফি দিয়েও সম্মানিত করা হয়। এই দেখে নূপুর এবং তার শাশুড়ি মা নিজেদের ভুল বুঝতে পারে। অনুষ্ঠান শেষে তারা দীপান্বিতার কাছে ক্ষমা চাইতে আসে।
আমাকে ক্ষমা করে দাও বৌমা, তুমি মোটা বলে আমি সব সময় তোমাকে অপমান করেছি, কিন্তু তুমি যে এত ভালো নাচ করতে পারো এটা আমার ধারণার বাইরে ছিল। তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও।
দিদি, তুমি তো আমার থেকেও ভালো ডান্স করতে পারো। আমি এত রোগা হয়ে কি করলাম তাহলে এতদিনে? ও দিদি, এবার তুমি আর আমি একসঙ্গে বাচ্চাদেরকে নাচ শেখাবো, ঠিক আছে? দীপান্বিতা তাদের কথা শুনে খুবই খুশি হয়। সে তাদেরকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে দীপান্বিতা খুবই হাসি খুশি সকলের সঙ্গে বসবাস করতে থাকে।